আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ে 97 এবং 98 পৃষ্ঠা হচ্ছে আমরা সমাধান করব। তো এখানে দেখো 4.4.2 অভিধানের শব্দ খুঁজি। তো এখানে যেটি দেওয়া আছে, আহমদ শরীফ 1921 সালে জন্মগ্রহণ করেন এবং 1999 সালে মৃত্যুবরণ করেন, ঠিক আছে। তো তার একটি লেখা হচ্ছে জিজ্ঞাসা, তো আহমদ শরীফের। তো এখানে বেশ কিছু শব্দের মধ্যে দেখো নিচে দাঁড়িয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো এটি কেন দেওয়া আছে সেটি হচ্ছে যে আমাদেরকে যেটি বলা আছে যে নিচে আহমদ শরীফের লেখার একটি অংশ বিশেষ দেওয়া হলো, এখানকার কিছু শব্দের নিচে দাগ দেওয়া আছে। তো শব্দগুলো অভিধান থেকে খুঁজে বের করো এবং খাতায় শব্দগুলো অর্থ লেখো। আমাদেরকে যেটি বলা আছে যে এই যে শব্দগুলো, তাই না, এগুলো হচ্ছে অভিধান আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং এগুলোর হচ্ছে শব্দের অর্থগুলো আমাদেরকে লিখতে হবে খাতার মধ্যে, ঠিক আছে। তো আমাদেরকে এখানে যেটি দেখো একটু খেয়াল করো, বিশেষ করে এখানে শুরুতে আছে যেমন আরবিতে যা মাগাজি, ফার্সিতে তাই জঙ্গ। এখানে ফার্সি এবং এর সাথে জঙ্গ, এই শব্দগুলোর অভিধানের অর্থগুলো কি হবে সেগুলো আমাদেরকে লিখতে হবে। এবং তারপরে হচ্ছে বয়াল, বয়াল অর্থ কি সেটা লিখতে হবে, মানে অভিধান থেকে। এবং একের সাথে সাপত অর্থ কি, ঠিক আছে, যেমন বিবর্তিত আছে এবং যুদ্ধাস্ত্র আছে এবং প্রতীকী আছে। এই যে শব্দগুলো আছে যেমন পার্বণিক আছে, প্রাত্যহিক আছে, জিজ্ঞাসা আছে, সস্ত আছে, তাই না। তো তারপর দেখো চরিতার্থ এবং রয়েছে দুর্বল আছে, তুষ্ট আছে, উপকৃত আছে, ঋণী আছে, কৃতজ্ঞ আছে, তাই না। এবং মাহাত্ম্য আছে, মাহাত্ম্য এবং অতুল্য আছে, নৈপুণ্য আছে, উৎকর্ষ আছে। তো এই শব্দগুলো হচ্ছে পালোয়ান আছে, মোল্লারা আছে, দিগ্বিজয়ী আছে। তো অনেকগুলো শব্দ আছে, এগুলো হচ্ছে অভিধানের শব্দ। তো এগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, মূলত এগুলোর অর্থগুলো আমাদেরকে লিখতে হবে। তো চলো এটার যে আনসার স্ক্রিপ্ট সেটা এখন আমরা দেখি। তো খেয়াল করো বিষয়টি যেন সমাধান। তো ফার্সি হচ্ছে অভিধানে হচ্ছে এর অর্থ হবে পারস্য দেশের ভাষা, ঠিক আছে। এবং জঙ্গ মানে হচ্ছে যুদ্ধ, এটা কিন্তু অভিধানের অর্থ। এবং বয়াল মানে হচ্ছে ভয়ঙ্কর, সাপত মানে হচ্ছে কুকুরের পায়ের মতো পা যার, এরকম কিছু, ঠিক আছে, অথবা পা যার কুকুরের পায়ের মতো। বিবর্তিত মানে কি আবর্তিত, ঠিক আছে। এবং যুদ্ধাস্ত্র মানে কি যুদ্ধে ব্যবহৃত অস্ত্র, ঠিক আছে। এটা একটু ভুল চলে আসছে, তো এখানে তোমরা এইভাবে দিবে। এবং প্রতীকী মানে কি ইঙ্গিতময়, ঠিক আছে। তারপর দেখো পার্বণিক অর্থ কি, পার্বণিক মানে হচ্ছে উৎসব উপলক্ষে দেওয়া বকশিস, ঠিক আছে, এটা হচ্ছে মূলত কি পার্বণিক। প্রাত্যহিক মানে কি দৈনিক, প্রাত্যহিক মানে দৈনিক, ঠিক আছে। এবং সুস্থ মানে কি সুস্থ, এবং জিজ্ঞাসা মানে কি জয় লাভ করার ইচ্ছা, ঠিক আছে, জয় লাভ করার ইচ্ছা, এটা হচ্ছে কি জিজ্ঞাসা।
এবং তারপর দেখো চরিতার্থ, চরিতার্থ মানে কি সফল, ঠিক আছে? চরিতার্থ মানে কি সফল। দুর্বল মানে রোগা, ঠিক আছে? দুর্বল মানে কি রোগা। তারপর দেখো আরও আছে তুষ্ট মানে তৃপ্ত এবং উপকৃত মানে উপকার লাভ করেছে, ঠিক আছে? কৃতজ্ঞ মানে কি উপকারীর উপকার স্বীকার করে এমন, ঠিক আছে? এটা হচ্ছে কি কৃতজ্ঞ। আর মাহাত্ম্য মানে কি মহত্ব, ঠিক আছে? তয় তো নিচে ব আছে। এবং অতুল্য মানে কি তুলনা করা যায় না এমন, ঠিক আছে? নৈপুণ্য মানে কি পারদর্শিতা, ঠিক আছে? উৎকর্ষে মানে কি শ্রেষ্ঠত্ব। দিগ্বিজয়ী মানে কি যুদ্ধ এখানে দ্বারা হবে, যে যুদ্ধ দ্বারা চতুর্দিক জয় করেছে এমন। মল্লরা মানে কি পালোয়ান, পালোয়ান মানে কি কুস্তিগীর, ঠিক আছে? প্রতিপক্ষে মানে কি এখানে হবে প্রতিপক্ষে বিপক্ষ, ঠিক আছে? উপভোগ মানে কি তৃপ্তি সহকারে ভোগ, তৃপ্তি সহকারে ভোগ হচ্ছে কি বিপক্ষ। অভিযাত্রী বা অভিযাত্রী, অভিযাত্রী অভিযানকারী, ঠিক আছে? জিজ্ঞাসু মানে কি জয়লাভ করতে ইচ্ছুক। তো তারপর দেখো আর আছে সাম্প্রদায়িক মানে কি সম্প্রদায় সম্পর্কিত। প্রতিদ্বন্দ্বিতা মানে কি পরস্পরের দ্বন্দ্ব। যশের মানে কি সুনাম। সর্বদা মানে কি সদা, সর্বথা সব রকম মেয়ে। লক্ষ্যে মানে কি উদ্দেশ্যে। প্রতিযোগিতা মানে কি বিরোধিতা। উৎসুক মানে কি অধীর। লোকপ্রিয় মানে কি জনপ্রিয়। মহাকাব্যগুলো মানে কি পৌরাণিক কাহিনী রচিত কাব্য, ঠিক আছে? এটা হচ্ছে মহাকাব্যগুলো। রূপকথাগুলো মানে কি উপকথা, ঠিক আছে? বিপন্ন মানে কি সংকটাপন্ন। উত্তরণ, ঠিক আছে? উত্তরণ মানে কি পরীক্ষায় সাফল্য। ইতিকথা মানে কি পূর্বকথা। তো এইগুলো তোমাদের হচ্ছে নবম শ্রেণীর বাংলা বইয়ের যে অভিধান শব্দগুলো সেগুলোর অর্থ আমরা খুঁজে বের করলাম। তো এগুলো হচ্ছে তোমরা খাতায় লিখে ফেলবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।